সাধারণত বন্দরের ওপর চাপ কমিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম দ্রুত ও সহজ করতে বন্দর এলাকার বাইরে যে স্থানে পণ্য লোড, আনলোড, কাস্টমস প্রক্রিয়া সম্পন্ন করা হয় তা ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা অফডক নামে পরিচিত। চট্টগ্রাম সমুদ্র বন্দরে এই সুবিধা থাকলেও নেই ঢাকা বিমানবন্দরে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ অগ্নিকাণ্ডের পর এই ব্যবস্থা চালুর দাবি উঠেছে ব্যবসায়ী মহলে। কারণ আকাশপথে ঢাকায় আমদানি করা পণ্য সংশ্লিষ্টরা দ্রুত সরবরাহের উদ্যোগ নিলেও 2 মাসেও স্বাভাবিক হয়নি কার্যক্রম।
রাস্তার ভিতরে যে পণ্যগুলো ফালানো হচ্ছে, কার মাল কে নিচ্ছে?
ফ্লাইট নামার পরে বিমান অফিসাররা ফ্লাইট করতে অনেক সময় নিচ্ছে, এইটা আমাদেরকে এখন ব্যাপক প্রবলেম ফেস করতে হচ্ছে।
বাংলাদেশের যে এয়ারপোর্ট কার্গো ফেসিলিটি সেটি এমনিতেই অপ্রতুল। যেই দেশ $40 বিলিয়ন এক্সপোর্ট করে সেই দেশের জন্য এটি একেবারেই অপ্রতুল, কারণ আমাদের কিন্তু স্যাম্পলিং ফেব্রিক, স্যাম্পলিং ইয়ার্ডেজ সব কিছুই এখান দিয়ে আনতে হয়।
গেল 23 ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠিও দিয়েছে bgmea. শিল্প মালিকদের দাবি, বিমানবন্দরে কার্গো হ্যান্ডেলিংয়ের দায়িত্বে থাকা বিমান বাংলাদেশের সক্ষমতা সীমিত। এছাড়া প্রতিযোগী দেশগুলোর তুলনায় ঢাকা বিমানবন্দরে পণ্য পরিবহনে খরচও বেশি। অফডক ব্যবস্থা চালু হলে অপারেটরের সংখ্যা বাড়বে, যা প্রতিযোগিতামূলক খরচে সেবা নিশ্চিত করবে বলে যুক্তি তাদের।
ঢাকা এয়ারপোর্টে মাল পাঠানোর পরেও আমাদের এখানে সিরিয়াল পাইতে, কাস্টম করতে অনেক লেন্দি একটা প্রসেস। এটা আপনি এই যদি আমলাতান্ত্রিক জটিলতা কমিয়ে সহজ করা যায়, এখন আছে ধরেন 20টা, যখন এটা 40টা হয়ে যাবে তখন প্রতিযোগিতা চলে আসবে, কে কত বেশি সার্ভিস চার্জ কমাইয়ে নিবে, কে কত ভালো ফ্যাসিলিটি দিবে, মানুষ ওখানে যাবে। ঢাকা এয়ারপোর্টের যে কার্গো ভিলেজের যে পর্যাপ্ত জায়গা নয়, এই জায়গাতে কিন্তু আমাদের এক্সপোর্ট এবং ইম্পোর্টের কাজগুলো করার জন্য এটা এনাফ নয়। এখানেও যদি অফডক করে দেওয়া যায়, যে এটা যেমন এটা গাজীপুর হইতে পারে, সাভার হইতে পারে, টঙ্গী হইতে পারে, ওই একটা অফডক ডকইয়ার্ড বানানোর পরে সরকারের সমস্ত বা নিয়মকানুন মেনে ওখানে কন্টেনার লোড রেডি হয়ে যাবে, শুধু আইসা কার্গোতে মালটা উঠে, পেপার এভরিথিং ডান ওখানে।
চিটাগং বন্দর থেকে যেসব মাল করতেছে এগুলোতে ডিউটি ফ্রি এবং বাল্ক কার্গোগুলোই জেনারেলি করা হয়। জেনারেল কার্গো এখানে খুব কম, এখানে আছে খুব ছোট ছোট মাল, মূল্যবান মাল, পরিমাণে কম। এই জন্য এখানে আমার মনে হয় যে করলে তেমন কোনো ক্ষতি হবে না, তবে একটু কেয়ারফুল হতে হবে এগুলা অন the way যেন এগুলা চুরি না হয়, কারণ এগুলো তো কন্টেনারে আসবে না, এগুলা যেই মুডেই আসুক কিন্তু কন্টেনারে আসবে না। তো সেই জন্য এটা এই ট্রান্সপোর্টেশনের সময় কেয়ারফুল অবশ্যই হতে হবে।
দ্বিপাক্ষিক বাণিজ্যে জটিলতা কমাতে বাংলাদেশেও দুবাই, সিঙ্গাপুর, ভারতের মতো অফডক ভিত্তিক এয়ার কার্গো সেবা দ্রুত চালুর পরামর্শ অর্থনীতিবিদদের।
ব্যবসায়ীদের স্বার্থের কথা বিবেচনা করে কিছু কাঠামো তৈরি করে সেখানে পণ্যগুলো যাতে ওঠানো নামানোর ব্যবস্থা করা যায়, সেটির একটি উদ্যোগ দ্রুততর সময় নিতে পারেন সরকার।
এনবিআর এর তথ্য, 2024-25 অর্থবছরে 6,500 কোটি ডলারের পণ্য আমদানি করেছে বাংলাদেশ, যার মধ্যে ঢাকা বিমানবন্দর দিয়ে এসেছে 410 কোটি ডলারের পণ্য।
MS Arefin, সময় সংবাদ, ঢাকা।